T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জাতীয় রাজস্ব বোর্ড বিভক্ত করার বিষয়ে। এনবিআর কে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুই ভাগ করে জারি করা অধ্যাদেশের সংশোধনী একুশ আগস্ট উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে। পরে এক ব্রিফিংয়ে এই বিষয়ে প্রেস সচিব বলেন, এনবিআর এর দুটি নতুন ইউনিটের প্রধান বাছাই করা হবে যোগ্যতা, অভিজ্ঞতা ও ন্যায্যতার ভিত্তিতে। প্রয়োজন হলে যে কোনো ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে এনবিআর বিভক্ত করা নিয়ে যে অসন্তোষ তৈরি হয়েছিল সেটির কি সমাধান হলো নাকি নতুন করে আবার অস্থিরতা দেখা দিতে পারে, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। জনাব মোয়াজ্জেম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ।
শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, এনবিআর বিভক্ত করা নিয়ে যে একটি অধ্যাদেশ দেয়া, মানে প্রথমে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, তারপরে সেটার প্রেক্ষিতে আমরা দেখলাম এনবিআর এর কর্মচারী কর্মকর্তাদের মধ্যে এক ধরনের বিক্ষোভ, অসন্তোষ, এটা নিয়ে একটা মানে স্থগিত করে একটি কমিটি গঠন করা হয়েছিল উপদেষ্টা পরিষদের। তারপর তাদের আসলে সুপারিশের ভিত্তিতে আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আসলে অনুমোদন দেওয়া হয়েছে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমত হলো যে এনবিআর বিভক্ত করে নীতি এবং ব্যবস্থাপনা যে দুটো বিভাগ করার প্রয়োজন ছিল, এটি নিয়ে কোনো প্রশ্ন নেই, কেন এটি প্রয়োজনও ছিল। কেননা আমরা দেখতে পাচ্ছিলাম যে এনবিআর সংক্রান্ত নীতি বিষয়গুলো উপেক্ষিত হচ্ছিল এবং অনেক ক্ষেত্রে ডে টু ডে কাজের ভিতরে রাজস্ব কার্যক্রম থাকার কারণে রাজস্বের ক্ষেত্রে গতিশীলতা আনা এবং গুণগত মান উন্নত করার কাজগুলো ব্যাহত হচ্ছিল। সুতরাং সেই দিক থেকে দুটো আলাদা বিভাগ করার প্রয়োজনটি রয়েছে এবং সেই জায়গায় আমার মনে হয় যে এনবিআর কর্মকর্তাদেরও দ্বিমত নেই। তবে যেটি বলা হয়েছে যে আন্দোলনের পরে একটি কমিটি করে সেই কমিটির কাছে সুপারিশের ভিত্তিতে করা হয়েছে, আমি সুপারিশগুলো দেখেছি এবং সেই ভিত্তিতে আজকে যে সংশোধনী হয়েছে সেটি দেখলাম। চোদ্দটি সুপারিশ ছিল এবং দেখা মতে তিনটি সুপারিশ হুবহু গ্রহণ হয়েছে, কিন্তু মূল যে সুপারিশ দুটি ছিল সেই জায়গাটি আসলে উপেক্ষিতই থেকে গেছে। মূল সুপারিশ ছিল যে নীতি এবং ব্যবস্থাপনা দুটো বিভাগই বিশেষায়িত বিভাগ হিসেবে প্রতিষ্ঠিত হবে। বিশেষায়িত বিভাগ কথাটির মানে হলো রাজস্ব কাজে বা নীতিতে যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে এবং এই বিভাগে যারা কর্মরত তাদেরকে যে এই বিভাগে নিযুক্ত করা বা প্রাধিকার দেয়া, সেই বিষয়টি কিন্তু নীতি বিভাগের সচিব পদে কিন্তু রাখা হয়নি, বরঞ্চ অন্য অনেকগুলো খাতের সঙ্গে, যেমন একটা ম্যাক্রো ইকোনমি, পরিকল্পনা, এই ধরনের বিষয়েও যারা দক্ষ তাদেরকেও নীতি বিভাগের সচিব হিসেবে রাখবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে। সুতরাং তার মানে যেটি হলো যে বিশেষায়িত বিভাগ হিসেবে এনবিআর এর মধ্য থেকে নীতি বিভাগের শীর্ষ পদে যাবার বিষয়টিও এখন উন্মুক্ত রয়ে গেল, যেটি আসলে তাদের দাবির সঙ্গে সাংঘর্ষিক। ঠিক একইভাবে ব্যবস্থাপনা বিভাগের ক্ষেত্রে এটি রাখা হয়েছে যে রাজস্ব আহরণ কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন, এক্ষেত্রেও প্রশ্ন উঠতে পারে যে এনবিআর এর বাইরেও কিন্তু বিভিন্ন বিভাগের, এমনকি প্রশাসনেরও কিন্তু রাজস্ব আহরণের কাজের অভিজ্ঞতা রয়ে থাকে অনেক সময়। সুতরাং তারাও কি এখানে কি প্রাধিকার পাবে কিনা সেই বিষয়টি কিন্তু উন্মুক্ত রয়ে গেল। মোট কথা, নীতিগত জায়গাতে যে একটি বড় চ্যালেঞ্জ হয়ে আছে, বিশেষত বেশ কিছু বিশেষায়িত বিভাগে যেখানে কিনা শীর্ষ পদগুলোতে উপ ওই বিভাগেরই শীর্ষ পদে আসা দরকার বলে আমরা মনে করি, সেই জায়গাটি কিন্তু সমাধান হলো না। কিন্তু অন্তত দুটো আলাদা বিভাগ হবার বিষয়টি অন্তত কিছুটা হলেও আংশিক অগ্রগতি হলো বলে মনে হয়।
সেক্ষেত্রে আপনি মনে করেন যে এনবিআর এর যে একটি অস্থিরতা দেখা গিয়েছিল সেটা কি প্রশমিত হবে নাকি সেটা আবার বেড়ে যেতে পারে?
দেখুন, এই মুহূর্তে এনবিআর এর যে ধরনের কার্যক্রম হয়ে চলছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা আন্দোলন থেকে ফিরে গেছেন, অনেকে ক্ষমাও প্রার্থনা করেছেন, আবার অনেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। সুতরাং এই মুহূর্তে আমার ধারণা যে এনবিআর এর কর্মকর্তারা এক ধরনের চাপের ভিতরে রয়েছেন এবং এই পরিস্থিতিতে তারা হয়তো এই যদিও যদিও তাদের উষ্মা থাকতে পারে বা পরিবর্তনগুলোর ব্যাপারে তাদের দ্বিমত থাকতে পারে, সম্ভবত এই মুহূর্তে তারা নতুন কোনো রকমের ভাবে উদ্যোগ নেওয়া বা আবার অস্থিরতা সৃষ্টি করা সেদিকে হয়তো তারা নাও যেতে পারেন। তবে বিষয়টি যে এখনো অনিষ্পন্ন রয়ে গেল সেটি কিন্তু আমরাও দেখতে পাচ্ছি।
এমনি নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা দুটো বিভাগ করার ফলে কাজের ক্ষেত্রে কতটা সুফল আসবে এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও আসলে কাজের ক্ষেত্রে কতটা গতি আসবে বলে আপনি মনে করেন?
দেখুন, এখানে দুটো বা তিনটে আলাদা আলাদা বিষয়। একটি হলো এই ধরনের দুটো বিভাগ আলাদা হবার প্রয়োজন আছে কিনা, সেটা অবশ্যই রয়েছে। আমরা মনে করি যে নীতি বিভাগ আলাদা থাকলে আর নীতি সংক্রান্ত বিষয়গুলোর দিকে অনেক বেশি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা যায়, দীর্ঘমেয়াদী সংস্কারের জায়গাগুলোর দিকে তারা অনেক ঘনিষ্ঠ পর্যবেক্ষণ করতে পারেন। এক্ষেত্রে এনবিআর যে পর্যায়ে ছিল তাতে করে ডে টু ডে কাজের ভিতরে তাদেরকে আমরা ব্যস্ত থাকতে দেখেছি এবং তারা নীতি, দীর্ঘমেয়াদী নীতির জায়গাগুলোকে তারা সেই অর্থে গুরুত্ব দিতে পারে বা উপেক্ষিত ছিল। সুতরাং সেই জায়গাটি যখন হলো তাতে আমরা মনে করি যে গুণগত কার্যক্রমের একটা গুণগত পরিবর্তনের সূত্রপাত হতে পারে, এটা হলো একটি দিক। কিন্তু আরেকটি যেটি মনে রাখতে হবে যে যারা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে কাজ করেন তারা নিজেদেরও দীর্ঘমেয়াদী জব সিকিউরিটি, জব ল্যাডার এবং দীর্ঘমেয়াদী তাদের প্রমোশনের জায়গাগুলো, কাজের নিরাপত্তার জায়গাটি তারা বুঝতে চান, দেখতে চান। সেই জায়গাটি বিবেচনায় কিন্তু আগে যেভাবে এককভাবে একটি প্রতিষ্ঠান ছিল এবং সেখান থেকে এখন দুটো প্রতিষ্ঠান হতে যাচ্ছে, সেই জায়গাতে কিছু কিছু জায়গায় এখনো কিছু ফাঁক ফোকর রয়ে গিয়েছে, যে জায়গাগুলোতে রাজস্ব বা আয়কর বা শুল্কের বাইরে লোকজন আসতে আসার সুযোগগুলোকে এখনো উন্মুক্ত রাখা হয়েছে। সুতরাং সেটা কিন্তু এই বিশেষায়িত ক্যাডারের যারা লোকজন আছে তাদের জন্য কোনো কোনো ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করতে পারে। সুতরাং রাজস্ব আদায়ের ক্ষেত্রে একরকমের পরিস্থিতি, এবং আরেকটি হলো কর্মকর্তা, এর অভ্যন্তরীণ কর্মকর্তাদের দীর্ঘমেয়াদী তাদের জব ল্যাডার, তাদের প্রমোশন, এই বিষয়গুলো। তো সেই জায়গাটির ক্ষেত্রে আমার মনে হয় যে আগামী দিনে আরো নিবিড়ভাবে কাজ করার প্রয়োজন পড়বে।
রাজস্ব ব্যবস্থাপনাতে এনবিআর এর কর্মকর্তারা রয়েছেন বা এই ক্যাডারের লোকজন আছেন, নীতি বিভাগে অন্য ক্যাডারের লোক থাকার ফলে তাদের মধ্যে কি কোনো দ্বান্দ্বিক বা কোনো দ্বন্দ্ব তৈরি হতে পারে?
দেখুন, এই মুহূর্তেও কিন্তু এনবিআর এর এখনকার কাঠামোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শীর্ষ পদগুলোতে প্রশাসনের লোক রয়েছে। সুতরাং এই কাঠামোটির সাথে ইতিমধ্যে আমরা পরিচিত। যেটি প্রস্তাব, যেটি প্রত্যাশা করা হয়েছিল দীর্ঘমেয়াদে যে সরকারের কিছু কিছু বিশেষায়িত বিভাগ, যেহেতু অর্থনীতি বড় হচ্ছে, কার্যক্রম জটিল হচ্ছে, সুতরাং এই ধরনের বিশেষায়িত বিভাগগুলোতে সংশ্লিষ্ট বিভাগের লোকজনদেরকেই যাতে শীর্ষ পদগুলোতে নিয়ে আসা হয়, যাতে কার্যক্রমে গুণগত মানের পরিবর্তন আসে। তো সেই জায়গাটির ক্ষেত্রে কিন্তু এখনো যেহেতু এটিকে উন্মুক্তই রাখা হয়েছে, প্রশাসন বা অন্য ক্যাডারের লোকজন এখনো আসার জায়গাটি রয়ে গেছে নীতি বিভাগের শীর্ষ পদে, সুতরাং সেই প্রত্যাশাটা কিন্তু পূরণ হয়নি এখনো পূর্ণ মাত্রায়। সুতরাং আগামী দিনে হয়তো দেখা যাবে যে এই বিষয়গুলো নিয়ে নতুন রাজনৈতিক সরকার আসলে তখন হয়তো এগুলো নিয়ে হয়তো আবার আলাপ আলোচনা করার প্রয়োজন হতে পারে।
আমরা দেখতে পাচ্ছি যে এই চলতি অর্থ বছরের প্রথম মাসে জুলাইতে আমরা কিন্তু দেখছি যে রাজস্ব আদায় প্রবৃদ্ধি হয়েছে একটি বড় ধরনের, যদিও আসলে এই বিষয়টি এখনো কার্যকর শুরু হয়নি। তো আপনি মনে করেন কার্যকর শুরু হলে সেটা কি আরো বাড়বে, রাজস্ব আদায় একটা গতি আসবে?
আমাদের তো অবশ্যই মনে হয় যেহেতু নীতি বিভাগ এবং বাস্তবায়ন বিভাগ আলাদা হতে যাচ্ছে এবং নীতি বিভাগে এখন নতুন করে নীতি সংক্রান্ত অনেক ধরনের পরিবর্তন প্রয়োজন রয়েছে, সেই বিষয়গুলো এখন আলাদাভাবে বিবেচিত হবে। যেমন আমরা নিজেরাই ট্যাক্স জাস্টিস পয়েন্ট থেকে কি পরিমাণ আসলে কর ফাঁকি হচ্ছে, কর এড়িয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কিভাবে কর জালের ভিতরে নিয়ে আসা যায়, এই বিষয়গুলোর উপরে জোর দিতে চাচ্ছি, যেটা কিনা নীতি বিভাগের একটা গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। সুতরাং সেই জায়গাগুলো যখন আগামী দিনে গুরুত্ব পাবে, আমাদের ধারণা যে দীর্ঘমেয়াদে নীতি বিভাগ এবং বাস্তবায়ন বিভাগ আলাদা হওয়ার কারণে রাজস্ব আদায়ের ক্ষেত্রে একটা গতিশীলতা আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।